হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনইপি, তোমাদের যে নিউ এডুকেশন পলিসি আছে তার অধীনস্থ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের সেমিস্টারে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক পড়াবো, সেটা হচ্ছে অশোকের ধর্মের মূল নীতিগুলো কি ছিল। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও বা কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য eleven hundred ninety nine rupees এবং যারা প্রোগ্রাম কোর্সে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য four hundred ninety nine rupees পুরো ছ মাসের সিক্স মান্থসের পুরো কোর্স ফি এবং তোমাদের যে কটা সাবজেক্টস রয়েছে সমস্ত অল প্যাকেজিংটা কিন্তু আমরা নিচ্ছি এই অ্যামাউন্টটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, কারণ তোমরা যেন আমাদের এই অ্যামাউন্টের বিনিময়ে তোমাদের লাইভ ক্লাসেস থাকছে, পিডিএফ আকারে নোটস থাকছে, যাবতীয় বিষয় তোমরা পাচ্ছ এর মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, অশোকের ধম্ম আমরা আগের ক্লাসে করেছিলাম এবং অশোকের ধম্ম কতগুলি রীতিনীতির ওপর প্রতিষ্ঠিত। তো আজকে আমরা পড়ব অশোকের ধম্মের মূল নীতিগুলো কি ছিল। দেখো, অশোক ব্যক্তিগতভাবে প্রথম জীবনে শৈব ধর্মের অনুরাগী হলেও বা অনুগামী হলেও পরবর্তী জীবনে কিন্তু সে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল এবং বিভিন্ন ঐতিহাসিকদের মতামত অনুসরণ করে বলা যায় যে সম্রাট অশোক কিন্তু কি করেছিল, সম্রাট অশোক কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিল। তার কারণ অশোকের জীবনের প্রথম এবং শেষ যুদ্ধ ছিল কলিঙ্গ যুদ্ধ। এই কলিঙ্গ যুদ্ধে এত পরিমাণে রক্তক্ষয় হয়েছিল, অশোক কিন্তু কি করেছিল যেটা সহ্য করতে পারেনি, যার জন্য অশোক কি করেছিল, যুদ্ধ বিজয় নীতি ত্যাগ করে তিনি কিন্তু ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিল। অশোকের ধর্ম কতগুলো রীতিনীতির ওপর প্রতিষ্ঠিত ছিল এবং কতগুলো নৈতিক কর্তব্য পালনের ওপর কিন্তু অশোক তার ধর্মের মধ্যে জোর দিয়েছিল। এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে অশোকের ধর্মটা পুরোপুরি বৌদ্ধ ধর্মের যে সারবস্তুগুলো আছে সেই সারবস্তুগুলো নিয়েই কিন্তু গড়ে উঠেছিল এবং প্রতিটা ধর্মের যে ভালো দিক সেই ভালো দিকগুলোকে নিয়েই কিন্তু গড়ে উঠেছিল অশোকের ধর্ম। তো এইবার আমরা এখানে বলবো তোমাদের যে অশোক ব্যক্তি জীবনে পালনীয় এবং জনগণের যে নৈতিক কর্তব্যগুলো একজন মানুষের জীবনে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে গেলে কোন কোন জিনিসগুলো মানে প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে বা কোন কোন বিধিনিষেধগুলো পালন করার প্রয়োজনীয়তা রয়েছে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, সম্রাট অশোক যে কোনো একজন ভালো মানুষ কি বলবে, সবার প্রথমে তোমাকে কিন্তু ভালোভাবে চলতে শেখাবে যে তুমি কি করে ভালোভাবে চলবে, তুমি কি করে ভালোভাবে পড়াশোনা করবে, জীবনে মানুষের মতো মানুষ হতে পারবে। এই কথাগুলো কিন্তু তোমার বাবা মা, গুরুজন এরা কিন্তু বলবে। তাহলে সম্রাট অশোক তার ধর্মের মধ্যে কি বলেছিল? তিনি কতগুলো নৈতিক বিধিনিষেধ বা কর্তব্য পালনের উপরে জোর দিয়েছিল বা নির্দেশ দিয়েছিল। প্রথমত আমরা দেখব অশোকের ধর্মের মূলনীতির মধ্যে প্রথম যে নীতিটা ছিল সেটা হলো পিতা মাতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন। অর্থাৎ বাবা মায়ের প্রতি সন্তানের যে একটা দায়িত্ব থাকে বা কর্তব্য থাকে, সেই কর্তব্যটা কিন্তু পালন করার নির্দেশ দিয়েছেন সম্রাট অশোক তার ধর্মে। তিনি বলেছেন, যেহেতু দেখো বাবা মা কি হয়, আমাদের জন্ম দেয় এবং সেই বাবা মায়ের প্রতি আমাদের একটা কর্তব্য থাকে, একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করা প্রতিটা সন্তানের কিন্তু কর্তব্য। এমন না যে আমরা বাবা মা বৃদ্ধ হলো এবং তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম, এটা কিন্তু কতগুলো নীতি, এটাকে নীতি বলে না। তাহলে এই জিনিসটা কিন্তু তোমাদের বুঝতে হবে। তাহলে সম্রাট অশোকের ধর্মের মূল নীতিতে প্রথমেই বলছে যে পিতা মাতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার কথা। নেক্সট আমাদের দ্বিতীয়ত বলছে গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। দেখো, এটা বারবারই বলা হয় যে তোমাদের কিন্তু গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন কিন্তু করতে হবে, অর্থাৎ গুরুকে সম্মান করতে হবে, গুরুকে অসম্মান করলে চলবে না। কারণ বাবা মায়ের পরে জীবন পথে যে তোমাকে চলতে শেখাবে সে হলো একজন গুরু। তো সেই কারণে কিন্তু আমরা বলতে পারি যে গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন কিন্তু অশোকের ধর্মের একটা মূল নীতির মধ্যে পড়ছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে দুস্থদের সেবা করা। দেখো, দুস্থ মানুষ প্রত্যেকের সাম্রাজ্যে আছে। সম্রাট অশোক যেহেতু একজন মৌর্য সাম্রাজ্যের রাজা ছিলেন বা একজন সম্রাট ছিলেন, সেহেতু একজন সম্রাটের বা একজন রাজার কর্তব্য বা দায়িত্ব হচ্ছে কি, তার সাম্রাজ্যে যে মানে প্রজা যারা রয়েছে তাদের কিন্তু সেবা শুশ্রূষা করা। তাহলে সম্রাট অশোক কি বলেছেন যে দুস্থ মানুষদের কিন্তু সেবা করতে হবে। নেক্সট যে নীতিটার কথা বলেছেন সেটা হলো দাস ও ভৃত্যের প্রতি সহানুভূতি। দেখো, দাস বলতে কৃতদাস বা বাড়িতে কাজের লোক বলতে পারো, বা সাম্রাজ্যে যারা স্তম্ভ তাদেরকে আমরা বলি মানে কি বলছি এখানটায় যে ভৃত্য, ভৃত্য বলতে কাজের লোক। এটা হতে পারে যে আমার বাড়িতে যে কাজের লোক আছে তাকে আমরা ভৃত্য বলতে পারি, আমরা তাদেরকে দাস বলতে পারি। তো তাদের প্রতি একটা সহানুভূতি হতে হবে। এমন না যে সে আমার কর্মচারী বলে তাকে আমি দিন রাত চব্বিশ ঘন্টা এক করে পরিশ্রম করাবো বা খাটাবো, এটা কিন্তু কখনোই কিন্তু উচিত না। তোমার বাড়ির কাজের লোকটার সঙ্গে তুমি কখনোই অসৎ ব্যবহার করতে পারো না। তাহলে সম্রাট অশোক বলেছেন যে কি দাস এবং ভৃত্যদের প্রতি একটু হলেও তোমাকে সহানুভূতিশীল থাকতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। নেক্সট বলছে জীব হত্যা না করা। দেখো, বৌদ্ধ ধর্মের মূল নীতির মধ্যে একটা নীতির কথা আমরা বলতে পারি, জীব হত্যা করা যাবে না, অর্থাৎ প্রাণী হত্যা থেকে বিরত থাকা। সেটা কিন্তু অশোকের ধর্মের মূলনীতিতেও কিন্তু খুব ভালোভাবে আমাদের চোখে পড়ে এবং আমরা কিন্তু অশোকের ধর্মের মূলনীতি থেকে বা অশোক যে বিধিবিধানগুলো দিয়েছিল সেই বিধিবিধানের মধ্যে তিনি নির্দেশ দিয়েছেন যে প্রাণী হত্যা কিন্তু করা যাবে না। এবং সর্বশেষ যে পয়েন্টটা বলছে সেটা হলো পরধর্ম সহিষ্ণু। কি এই পরধর্ম সহিষ্ণু?
পরধর্ম সহিষ্ণু হলো অন্যের ধর্মকে সহ্য করার ক্ষমতা। অর্থাৎ মনে করো সম্রাট অশোক ব্যক্তিগত জীবনে কিন্তু প্রথম জীবনে আমি বললাম শৈব ধর্মের অনুরাগী ছিল এবং পরবর্তীকালে তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের অনুগামী হয়েছিলেন বা বৌদ্ধ ধর্মের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তাহলে বুদ্ধিস্ট ধর্ম বাদ দিয়ে অন্য যে সমস্ত ধর্মরা মানে ধর্মের মানুষজনেরা তার মানে তার রাজ্যে থাকতো বা বসবাস করতো, তাদের প্রতি কিন্তু সহানুভূতিশীলটা হওয়াটাও কিন্তু আমাদের অতি কর্তব্য। তাহলে এই ছিল আজকের ক্লাস। তো আমি তোমাদেরকে আজকে পড়লাম সম্রাট অশোকের ধর্মের মূলনীতিগুলো কি ছিল। আমরা তবুও বলছি বারবার করে, আমি এখন তোমাদের কিন্তু প্রতিটা ক্লাস আগামী এক মাস ধরে আমি যে ক্লাসগুলো নিব সেগুলো প্রতিটা পেপার থেকে শুধুমাত্র থ্রি মার্কসের যে প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তারপরে আমি ধাপে ধাপে বড় প্রশ্নগুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম এবং তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার কিন্তু অবশ্যই করবে। আমাদের ক্লাস যুক্ত হতে চাইলে আমি বলে দিয়েছি আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, ডিটেলসটা বলা আছে এবং তোমরা কিছু কিছু ইনকোয়ারি থাকলে পারে বা কিছু কোয়ারিজ থাকলে পারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.